বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিডিও আপলোড করার পর যদি আপনার ভিউজটা থেমে যায়, সেক্ষেত্রে আপনার ভিডিও আপলোড করার ১ ঘন্টা পর আপনার ভিডিওর মধ্যে এমন কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে যেটার কারণে আপনার ভিডিওটা কিন্তু ফ্রিতে আপনি বুস্ট করতে পারবেন। ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম সবকিছু কিন্তু বাড়তে থাকবে ঝড়ের গতিতে। আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনার কোনো ভিডিও আপলোড করার পর সেই ভিডিওটা যদি পুরনো ভিডিও হয়ে থাকে অথবা নতুন আপলোড করা ভিডিও হোক, অনেক পুরনো ভিডিও হোক, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। এই ট্রিক্সটা ছোট বড় প্রায় সকল ইউটিউবাররা কিন্তু অ্যাপ্লাই করে। এটা হচ্ছে একটা অর্গানিক ট্রিক্স। এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনার আস্তে আস্তে চ্যানেলটা গ্রো করবে, সেই ভিডিওটার মধ্যে আস্তে আস্তে ভিউজ আসা শুরু হবে। আমি আপনাকে সেই গ্যারান্টি দিতে পারবো না যে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার সাথে সাথে এক রাতের মধ্যে আপনি কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে পারবেন, এক রাতের মধ্যে ঝড় বয়ে যাবে। এই ট্রিক্সটা কিন্তু আমি, এই গ্যারান্টি কিন্তু আমি আপনাকে দিতে পারবো না। কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর আস্তে আস্তে আপনার সেই ভিডিওটার মধ্যে ভিউজ আসা শুরু হবে। যদি আপনি সঠিকভাবে সেই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করতে চান, সঠিকভাবে আমি যেভাবে দেখাবো সেভাবে কাজটা করতে জানেন। তো বন্ধুরা আপনি দেখুন, আমার 5 ঘন্টা আগে একটা ভিডিওকে আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওটা দেখুন এখন পর্যন্ত 916 কিন্তু ভিউজ কিন্তু রয়েছে। র্যাঙ্কিং বাই ভিউজ কিন্তু সেই ভিডিওটার মধ্যে 1 নম্বরে কিন্তু রয়েছে, র্যাঙ্কিং বাই ভিউজ 1 নম্বরে রয়েছে। তারপর ভিউজ কিন্তু রয়েছে 916 ভিউজ। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি ইমপ্রেশন ক্লিক থ্রু রেট রয়েছে 12.5%। কিন্তু আপনার ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 1%, 2% বা 1%-এর কম বা 5%-এর নিচে, সেক্ষেত্রে আপনার ভিডিওকে কিন্তু আপনি কখনো ভাইরাল করতে পারবেন না। একটা ইউটিউব ভিডিওকে ভাইরাল করার জন্য ইমপ্রেশন ক্লিক থ্রু রেট এবং লাস্টে যেটা রয়েছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এই দুটো বিষয় কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ইউটিউব ভিডিওকে ভাইরাল করার জন্য। এই দুটো ফ্যাক্টরের কারণে কিন্তু অনেকের ভিডিও ভাইরাল হওয়ার পরও কিন্তু থেমে যায়। সেই জন্য আপনার কোনো ভিডিওর মধ্যে আপনার কাছে যদি মনে হয় যে আপনার সবকিছু ঠিকঠাক ছিল কিন্তু তারপরেও ভিউজ কেন আসেনি, তারপরেও কেন ভিউজটা থেমে গেল, সেক্ষেত্রে ভিডিও আপলোড করার 1 ঘন্টা পর বা একদিন পর আপনি জাস্ট এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবেন। তারপর আপনি শুয়ে শুয়ে দেখবেন যে আপনার ভিউজটা বাড়তেছে। এমনকি আপনি ঘুম থেকে উঠেও কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ভিউজটা বাড়তেছে। চোখ খোলা রেখে ঘুমে থেকেও কিন্তু আপনি দেখতে পারবেন, এমনকি চোখ বন্ধ করে ঘুমে থেকে কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, তো বন্ধুরা যে কথাটা বলবো, ক্লিক করলাম এই ভিডিওটার মধ্যে, এই ভিডিওটা কিন্তু একদম নতুন আপলোড করেছি। এই ভিডিওটার মধ্যে দেখুন ভিউজগুলো কোথা থেকে এসেছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ইউটিউব রিকমেন্ডেশন থেকে 686 ভিউজ, নোটিফিকেশন থেকে 117 ভিউজ, চ্যানেল পেজেস থেকে 31 ভিউজ কিন্তু রয়েছে। ওকে, তারপরে আমি এখানে দেখতে পাচ্ছি ইউটিউব সার্চ থেকে ভিউজ পেয়েছি আমি 18টা ভিউজ কিন্তু পেয়েছি। ওকে, এখন আমি যে বিষয়টা দেখবো, এই যে রিচ সেকশনের মধ্যে আমি ক্লিক করলাম। রিচের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন 6000 কিন্তু আমাকে ইমপ্রেশন দিয়েছে, অর্থাৎ 6000 মানুষের কাছে কিন্তু আমার এই ভিডিওটিকে পৌঁছে দিয়েছে ইউটিউব। সেখান থেকে ক্লিক করেছে 12.5% অডিয়েন্স ক্লিক করেছিল। ওকে, তারপর আমি এখানে দেখতে পাচ্ছি ভিউজ কিন্তু পেয়েছি আমি। তারপর এঙ্গেজমেন্টের মধ্যে ক্লিক করার পর আমি এখানে দেখতে পাচ্ছি 3 মিনিট 11 সেকেন্ড অডিয়েন্সরা অ্যাভারেজ দেখেছে আমার এই ভিডিওটিকে। এবং এখানে আমি যে বিষয়টা খেয়াল করতেছি, এখানে যে গ্রিন চিহ্নটা রয়েছে এটা কিন্তু উপরের দিকে রয়েছে, যার কারণে আমার এই ভিডিওটা কিন্তু বর্তমানে ভিউজ কিন্তু থামেনি। এখন আমি আপনাকে এমন একটা ভিডিও দেখাবো আমার, যেই ভিডিওটার মধ্যে আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর সেই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যায়। সেই ভিডিওটা আপনারা যারা আমার পুরাতন অডিয়েন্স রয়েছেন তারা কিন্তু অনেকেই জানেন। সেই ভিডিওটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, শর্ট ভিডিও ভাইরাল করা নিয়ে আমার একটা ভিডিও। এই ভিডিওটা আমি এই ভিডিওটা 7 মাস আগে আমি কিন্তু আপলোড করেছিলাম, আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এই ভিডিওটা 7 মাস আগে আপলোড করেছিলাম। এই ভিডিওটার মধ্যে এখন যে ভিউজটা আপনারা দেখতে পাচ্ছেন 93,100 ভিউজ রয়েছে, ইমপ্রেশন ক্লিক থ্রু 4.3% এবং অ্যাভারেজ ভিউ ডিউরেশন 4 মিনিট 6 সেকেন্ড। এই ভিডিওটা আমি প্রথম যেদিন আপলোড করি সেদিন কিন্তু আমি এই থাম্বনেলটা দিই নাই, তখন কিন্তু আমি আরেকটা থাম্বনেল দিয়েছিলাম, যার কারণে এই ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু চলে আসে 3%-এর মতো, 2% 3% এরকম চলে আসে। অথচ আমার ভিডিওটা কিন্তু কোয়ালিটি খুব ভালো, আমি কিন্তু অনেক সুন্দরভাবে ভিডিওটি তৈরি করেছি, 20 মিনিট 48 সেকেন্ড একটা ভিডিও, কিন্তু তারপরেও আমার ভিউজটা থেমে যায়। প্রথম দিন 1000 ভিউজ কোনোভাবেই হচ্ছে না। তারপর আমি যেই ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম, আমি এখানে পেন্সিল আইকনে ক্লিক করলাম, পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করে আমি কি করলাম, আমার এই ভিডিওটার থাম্বনেলটাকে চেঞ্জ করে দিলাম, আবার থাম্বনেলটাকে তৈরি করলাম, আরেকটু প্রফেশনালভাবে তৈরি করলাম। তারপর ভিডিওর টাইটেলটাকে চেঞ্জ করে দিই। এই দুটো জিনিস চেঞ্জ করে আমি প্রথমে চেঞ্জ করার পর দেখি যে আমার ইমপ্রেশন ক্লিক থ্রু রেট অর্থাৎ ভিউজ কিছুটা বাড়ছে, কিন্তু আমি যেটা প্রত্যাশা করছি সেরকম ভিউজ বাড়তেছে না, কোনোভাবেই কিন্তু আমি ভিডিওটাকে ভাইরাল করতে পারছি না। তখন আমি কি করলাম, থাম্বনেলটাকে আবার বানালাম আরও সুন্দর করে। এভাবে প্রায় 7 থেকে 8 বার আমি এই ভিডিওটার থাম্বনেল সেট করি। ফাইনালি যখন দেখি যে আমার ভিউজটা বাড়তেছে, তখন এই থাম্বনেলটা আর চেঞ্জ করি না, টাইটেলটাকে আর চেঞ্জ করি নাই। যখন দেখলাম এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা ভালো একটা রয়েছে, এমনকি অ্যাভারেজ ভিডিও ডিউরেশন ভালো রয়েছে, তখন আর চেঞ্জ করি নাই। ওকে, সুতরাং আপনার কোনো ভিডিওর মধ্যে যদি ভিউজ আসা বন্ধ হয়ে যায় ভিডিও আপলোড করার পর, সেক্ষেত্রে আপনি কি মাস্ট বি সেই ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল এই দুটো কিন্তু অবশ্যই আপনাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পর আপনি দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে কিন্তু আবার ভিউজ আসা শুরু হয়ে গেছে। তবে অবশ্যই আপনার থাম্বনেলটা আগের থেকে অনেক বেশি প্রফেশনাল হতে হবে, তাহলে কিন্তু ইউটিউব নতুনভাবে আপনার সেই ভিডিওটিকে আরও কিছু নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে। সেক্ষেত্রে যদি ওই অডিয়েন্সরা যদি ক্লিক করে, ওই অডিয়েন্সরা যদি ভালো একটা এঙ্গেজমেন্ট দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হবে। তারপর আরেকটা ট্রিক্স কিন্তু আপনাকে অ্যাপ্লাই করতেই হবে, সেটা কি, এখানে আপনাকে অ্যানালাইটিক্সের মধ্যে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম।
অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে বলি, অনেকে এখানে বলবে আমাকে যে আপনার এই ভিডিওর মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট 4.3% কেন? বন্ধুরা, এখানে কিন্তু একটা কিন্তু রয়েছে, যেসব ভিডিওর মধ্যে ভিউজ বেশি সেই সব ভিডিওর মধ্যে কিন্তু ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আস্তে আস্তে কমে যায়। এটা স্বাভাবিক, এটা কিন্তু তেমন কোনো গুরুত্বপূর্ণ সমস্যা নয়। ওকে, তারপর দেখতে পাচ্ছেন অ্যাভারেজ ভিডিও ডিউরেশন 4 মিনিট 6 সেকেন্ড। এটা কিন্তু অনেক ভালো একটা অ্যাভারেজ ভিডিও ডিউরেশন। আপনার ভিডিওর মধ্যে হয়তো আপনি 1 মিনিট 2 মিনিট পাচ্ছেন, যার কারণে আপনার ভিডিওটা র্যাঙ্ক করছে না। মিনিমাম 50% উপরে অ্যাভারেজ ভিডিও ডিউরেশন যদি থাকে সেক্ষেত্রে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখুন, this video is reaching a wider audience on YouTube, leading to a lower click through rate than usual. দেখুন, wider audience are often less likely to choose to watch a video, but the lower CTR is not hurting this video's view count. অর্থাৎ লোয়ার সিটিআর থাকা সত্ত্বেও আপনার ভিডিওর মধ্যে যদি অ্যাভারেজ ভিডিও ডিউরেশন ভালো থাকে সেক্ষেত্রেও কিন্তু সেই ভিডিওটার মধ্যে কিন্তু ইউটিউব বুস্ট করবে ফ্রিতে, সেই ভিডিওটাকে কিন্তু ইউটিউব রিকমেন্ডেশনে পাঠাবে। ওকে, সুতরাং আমরা কিন্তু এটা ক্লিয়ার হলাম। এখন এখানে ভিডিও পারফরমেন্সের মধ্যে আমি ক্লিক করলাম, অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন একটা রিচ সেকশন রয়েছে, এই রিচ সেকশনটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর পেজটা একটু উপরের দিকে তুলতে হবে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি এই যে ইউটিউব সার্চ টার্মস, এখানে আমাকে ক্লিক করতে হবে। ইউটিউব সার্চ টার্মস, এখানে ক্লিক করার পর একটা স্ক্রিনশট নিব, এই যে 3 আঙ্গুল দিয়ে একটা স্ক্রিনশট নিলাম। এই ভিডিওটার মধ্যে ইউটিউব সার্চ টার্মসে যেই কিওয়ার্ডগুলো দিয়ে অডিয়েন্সরা আমার এই ভিডিওটিকে খুঁজে বের করেছিল ইউটিউব সার্চ থেকে, সেই কিওয়ার্ডগুলো একটা স্ক্রিনশট কিন্তু আপনাকে নিতে হবে। ইউটিউব সার্চ টার্মসে যে কিওয়ার্ডগুলো রয়েছে এই কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সের মধ্যে বসিয়ে দিবেন। তাহলে আপনার থেমে যাওয়া ভিডিওটা কিন্তু আবার বুস্ট হওয়া শুরু হবে, আবার কিন্তু নতুন অডিয়েন্সরা কিন্তু আপনার সেই ভিডিওটা দেখতে পাবে। ইউটিউব কিন্তু নতুন নতুন অডিয়েন্সের কাছে কিন্তু রিকমেন্ডেশনে পাঠাবে। এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা চ্যানেলকে ভাইরাল করার ক্ষেত্রে। আশা করছি আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলে আপনার যে কোনো পুরাতন ভিডিওকে আপনি চাইলে আবার ফ্রিতে বুস্ট করতে পারবেন, আবার কিন্তু ভিউজ নিয়ে আসতে পারবেন। আশা করছি ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।